সিগনালে দাঁড়িয়ে থেকে যখন ট্রাফিক সিগন্যাল দিবে তখনই উনি যাবে। প্রিয় ভাইরা, এই কথা বলার অর্থ এই, কোথায় সালমান এফ রহমান, কোথায় আনিসুল হক? মুখ ভেঙে কথা বলতেন, খালেদা জিয়াকে ছাড়া যাবে না। আনিসুল হক, আপনি এখন জেলে, আর খালেদা জিয়া মুক্ত আকাশে। এটাই সবে আল্লাহর ইচ্ছা, সবে আল্লাহর রহমত। শেখ হাসিনা, আপনি বলেছেন ভারত আমার বন্ধু, হিন্দুস্তান আমার বন্ধু। আপনি কি একদিন প্রতিবাদ করেছিলেন যখন ন্যায্য পানির হিসাব আমরা পাই না, যখন ফেলানির লাশ গুলি করে তার কাঁটায় ঝুলিয়ে রাখলো, যখন নির্মমভাবে সীমান্তে আমাদেরকে গুলি করে পাখির মতো মারল, যেদিন বিডিআর মিউটিনিতে আমার 54 জন সামরিক কর্মকর্তাকে এই নানক আজমেরা সহায়তা করে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে, আজকে সেই কথায় মনে করিয়ে দিই এই কারণে, হিন্দুস্তানের উপর ভর করে আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। হিন্দুস্তান যুদ্ধের সময় আমাদেরকে সহায়তা করেছে, তাই বলে শোষণের জন্য আমরা হিন্দুস্তানে যাই নাই। আমরা এখন ভারতকে বলতে চাই, দয়া করুন, হিন্দুস্তান মোদী সরকার, একটু দয়া করেন। বিশ্বের সবচেয়ে জনসমাগমের দেশ, জনগণের দেশ, বহুল মানুষ বাস করে। আপনার কাছে অনুরোধ জানাবো, যা লুটে নিছেন হাসিনার আমলে, তত্ত্বাবধায়ক সরকার নিশ্চয়ই তার খোঁজ নেবেন। রাজনৈতিক সরকার যখন আসবে তখনও খোঁজ নেওয়া হবে। তবে আপনার কাছে দাবি রইল, অনুরোধ রইল, এই হাজার হাজার কোটি কোটি নির্যাতিত মানুষের পক্ষ থেকে, যারা আয়নাঘরে 10 বছর